এ দেখো, আজকে আমি করব হচ্ছে নিরামিষ খিচুড়ি।
তাহলে টিভিটা দেখি।
তার জন্য এখানে আমি বাজার করতে চলে এসেছি। সবজি দিয়ে যেহেতু করব, ওই জন্য কিছু সবজি কিনবো। তাই এ দেখো, এখানে আমি ফুলকপি, গাজর, টমেটো, কড়াইশুঁটি সব কিছু কিনে এনেছি। তো এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, আর মুগ ডালটা আগে কড়াইতে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি আতপ চাল নিয়ে নিয়েছি, আতপ চালটা জল দিয়ে আগে ভিজিয়ে রাখবো।
হ্যাঁ।
এখানে আমি আলু, ফুলকপি, বিনস, টমেটো আর এখানে আদা, টমেটো বাটা, কড়াইশুঁটি সব নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। আমি এখানে আলুগুলো ভেজে নেবো লাল লাল, গাজর বিনসগুলো ভেজে নেবো হালকা করে। ফুলকপিগুলো লাল লাল করে এখানে আমি ভেজে নিয়েছি। তো এখানে তেলের ওপর দিয়ে দেবো তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা। তারপর নেড়ে নিয়ে নিয়ে নেবো আদা বাটা আর টমেটো বাটাটা। এখানে আমি ওই মশলা করে রেখেছিলাম সেটা ঢেলে দেবো। তারপর মশলাটা কষিয়ে আমি সব আনাজ এগুলো দিয়ে নেবো। ডাল দিয়েছি, চাল দিয়েছি। এবার করতে আগেই গরম জল রেখেছিলাম, এবার সব ঢেলে দিয়ে ঢাকা দিয়ে খিচুড়ি রেডি। এবার ঘি ছড়িয়ে দিয়ে তারপর উপর দিয়ে ধনে পাতা। এখানে আমার খিচুড়ি রেডি। দেখো।